আজ 26শে নভেম্বর 2024 ছিল 2022 টেট উত্তীর্ণদের বিক্ষোভ কর্মসূচি ও একটি পদযাত্রা শিয়ালদা থেকে ধর্মতলা অবধি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে 2022 টেট উত্তীর্ণরা জমায়েত হয়েছিল এই কর্মসূচিতে। পুরুলিয়া থেকে এসেছিল যারা, তাদের সঙ্গে দেখা গেছিল এই ছৌ নৃত্যশিল্পীদের। ছৌ নাচ বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ওড়িশায় জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। উৎপত্তি ও বিকাশের স্থল অনুযায়ী ছৌ নাচের তিনটি উপবর্গ রয়েছে, যথা পুরুলিয়া ছৌ, সরাইকেল্লা ছৌ ও ময়ূরভঞ্জ ছৌ। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা ও পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমায় প্রচলিত ছৌ নাচের ধারাটি পুরুলিয়া ছৌ নামে পরিচিত। এই ধারার স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে। পুরুলিয়া ছৌয়ের সৌন্দর্য ও পরিপাট্য এটিকে আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছে। 1995 সালে নতুন দিল্লিতে আয়োজিত প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে পশ্চিমবঙ্গ রাজ্যের ট্যাবলো থিমই ছিল এই ছৌ নাচ। ছৌ মূলত উৎসব নৃত্য। পুরুলিয়ার ছৌ নাচে বান্দোয়ান ও বাঘমুন্ডির দুটি পৃথক ধারা লক্ষ্য করা যায়। বান্দোয়ানের নাচে পালাগুলি ভাব গম্ভীর এবং বাঘমুন্ডির নাচে পালাগুলি হয় বীরত্বব্যঞ্জক। জেলায় ছৌ নাচের মূল পৃষ্ঠপোষক ছিলেন ভূমিজরা। পরে এই নাচে কুড়মি, কুমহার, সহিস, রাজোয়ার ও অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা নর্তক হিসাবে ও ডোম সম্প্রদায়ের মানুষেরা বাদক হিসাবে অংশগ্রহণ করেন। আজ কলকাতার বুকে তাদের পারফরমেন্সও ছিল দেখার মতো। তো আপনারা এবার সবাই সেটি উপভোগ করুন।
শিল্পীরা অল্প সময়ের মধ্যে তাদের অসাধারণ দক্ষতার পরিচয় দিল সবার সামনে। এর সাথে 2022 টেট উত্তীর্ণদের যে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, যার জন্য আজ তাদের রাস্তায় নামা, সেই আন্দোলনটিকে একটি বিশেষ মাত্রা যোগ করে দিল। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন সবাই, বাই।